হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদের ক্লাস 12-এ যে ক্রিয়েটিভ রাইটিং রয়েছে গ্রামার পার্টটি বাংলার, সেখান থেকে দেখবে 2 নম্বরে রয়েছে Advertisement writing, তবে ব্র্যাকেটের মধ্যে রয়েছে নন ক্লাসিফাইড অনলি। এই যে পার্টটি, এই পার্টটি পড়ানোর জন্য আমাকে একজন কমেন্ট করেছো, ব্রেন্দান বলে কিছু তার চ্যানেল রয়েছে দেখলাম। তো যাই হোক, তো তার কমেন্ট অনুযায়ী আমি কিন্তু তাকে সাহায্য করার চেষ্টা করছি। তোমরা কিন্তু আমাকে এভাবেই কমেন্ট করতে থাকবে, কারণ তোমাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার মানে ভিডিও দিতেও আগ্রহী হই, আর ভিডিও কী বিষয়ে দেবো সেটাও আমাকে আর ভাবতে হয় না। তো আমি আজকে তোমাদের পড়াবো Advertisement writing নন ক্লাসিফাইড। এটা তোমাদের বাংলা গ্রামারের মধ্যে পাঠের মধ্যে রেখেছে। এটা যেহেতু অনেকটা দূরে আছে তাই আমি পরপর পরপর যাচ্ছিলাম, তো এই পার্টটা ভাবছিলাম পরে দেবো, কিন্তু যেহেতু একজন কমেন্ট করলে তাই ভাবলাম আজই তোমাদের দিয়ে দিই। চলো, যেহেতু তোমাদের এটা বাংলা, তোমরা CBSE board থেকে পড়ছো ঠিকই, কিন্তু তোমাদের যেহেতু বাংলা একটা বই রয়েছে, তো বাংলার এর অর্থটা না জানলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তাই আমি নিচে বাংলা অর্থটা লিখে দিয়েছি। অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপন, অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপন তোমাদের গ্রামারে রয়েছে। প্রথমে তোমাদের জানতে হবে বিজ্ঞাপন কাকে বলে, বিজ্ঞাপন কি, কিভাবে হয়, কয় প্রকার, কিছুই তো ধরো জানো না, নতুন তো, তাই আমি তোমাদের না একটা ছবি দেখাবো, যেটা আমার যখন আমি বাংলায় অনার্স করছিলাম কলেজে তখনকার ছবি। আমি জানি ভালো হয়নি, কিন্তু তাও তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো, আমি একটা ধরো যেমন বাচ্চাদের খাওয়ানোর জন্য বিভিন্ন স্যারেলাক্স রয়েছে, কমপ্লেন রয়েছে, তো কমপ্লেন মমপ্লেন সেরকমই একটা একটা জিনিস আমি, এটা কিন্তু নিজের থেকে নাম দিতে হবে। আমাদের বিজ্ঞাপন যখন আমরা লিখব বা ছবি আঁকবো, কোনো নকল নাম করা চলবে না, কারণ এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি, নতুন একটা নাম হবে আমার, তাই না? তো আমি দেখো একটা ছবি এঁকেছি। দেখো আমি ড্রয়িং জানি না, যেমন পেরেছিলাম তখন ছবিটা জাস্ট আমি খাতার মধ্যে চিপকিয়ে রেখেছিলাম, এটা আমার নোটসের খাতা আর কি। তো বাড়ন্ত বাচ্চাদের জন্য চাই এক্সট্রা গ্রোয়িং পাওয়ার, এটা আমার হেডলাইন। দেখবে তোমরা বিভিন্ন পোস্টার রাস্তাঘাটে দেখতে পাও না, যে চাকরি খালি বা বিভিন্ন স্কুল ওপেন হয়েছে, অ্যাডমিশন ফ্রি রয়েছে, সেরকম দেখবে বিভিন্ন বিজ্ঞাপন আমরা রাস্তাঘাটে দেখতে পাই। টিভিতে বিভিন্ন অ্যাড দেখায়, বিভিন্ন ধরো তোমার ওই ডিটারজেন্ট পাউডারে নিয়ে, তারপরে তোমার এই যে আমি যেমন একটা নেস্টাম বলে একটা খাবারের নাম দিয়েছি যাতে বাচ্চাদের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। এটা আমাকে নিজে থেকে নামটা দিতে হয়েছে, আর এই সমস্তটাই আমাকে নিজে থেকে বানাতে হয়েছে। ভেতরে লিখেছি যে অন্য যে কোনো হেলথ ড্রিঙ্কসের বাড়ন্ত বাচ্চাদের পুষ্টি সম্পন্ন হয় না, ঘাটতি থেকে যায় অনেকখানি। আমি আমার বাচ্চাকে দিই নেস্টাম। এবার এরকম বলে একটা দেখবে, এরকম বলে অ্যাডগুলো আমরা দেখতে পাই টিভিতেও, বিভিন্ন পোস্টারে আরও দেখতে পাই। এগুলো হচ্ছে বিজ্ঞাপন। আরও একটা ছবি দেখাই। তারপর দেখো আরেকটু আমি লিখেছিলাম, দেখুন না, লেখাপড়া, খেলাধুলা, দুষ্টুমি কোনোটাতেই কমতি নেই, অফুরন্ত এনার্জি, এতে আছে ক্যালসিয়াম, কার্বোহাইড্রেট, আয়রনযুক্ত 7টি গুণ। এরকমভাবে আমরা যখন কোনো নতুন প্রোডাক্ট মার্কেটিং করি তখন আমরা এভাবে কিন্তু এরকমই আমরা দেখতে পাই যে মার্কেটিং হচ্ছে। স্প্রাইট নিয়ে দেখায়, বিভিন্ন কুরকুরে নিয়ে দেখায়, তাই না? আরও একটা, এই দেখো, এটা হচ্ছে একটা সাবানের, তোমরা বুঝতে পারছো, একটা এটা সাবনের একটা অ্যাড দিয়েছি আমি, কসমো। প্রথমে এখানে লিখে দিয়েছি, এবার বাজারে এসে গেছে সম্পূর্ণ ভেষজ উপাদানে তৈরি আয়ুর্বেদিক সাবান। সাবানটার ছবি দিয়েছি, সাবানটার নাম কি? Cosmo plus. এখানে তো আর লাক্স, পিয়ার্স এ সাবানগুলোর নাম দিলে আমার চলবে না, এগুলো পরীক্ষাতে তোমাকে নিজের মতো নাম সাজাতে হবে, যাতে ম্যাচ খায় সেরকমই নাম দেবে, বুঝেছো? তো তোমাদের সাথে আমি এগুলো শেয়ার করছি। এগুলো আমি কিন্তু কলেজের কপি, ওই ফোর্থ সেমিস্টারে যখন পড়তাম অনেক আগেকার, তো এই কপিটা আমি বের করলাম আর কি। তোমার যে কমেন্টটা পেলাম তার ভিত্তিতে চাইলাম যে তোমাদের কিছু ছবি দেখাই, তবে তোমরা বুঝতে পারবে। দেখো এরকমভাবে আমি লিখে নিয়েছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি, যেমন আমি একটা সানস্ক্রিন নিয়ে বানিয়েছিলাম, যেমন লিখেছিলাম প্রথমে ত্বকের প্রকৃতি অনুযায়ী সানস্ক্রিন বেছে নিন। সানস্ক্রিন বলে আমি তো আর ল্যাকমি নাম দিতে পারি না, আমি নিজে নাম দিয়েছিলাম সান বিউটি। ওই SPF যেগুলো থাকে লেখা সেরকমই লিখেছিলাম একটা। দেখো ড্রয়িং জানি না, তবে যতটুকু পেরেছিলাম তখনকার জন্য কাজ চালাবার মতো করেছিলাম। আর এটা হচ্ছে বৃক্ষরোপণ নিয়ে আমি একটা দিয়েছিলাম, একটি গাছ একটি প্রাণ, আসুন সবাই গাছ লাগাই, একটা গাছ লাগাবার একটা ছবি। আর এঁকেছি কিনা দেখি, হ্যাঁ আরও আছে, আরেকটা আছে রক্তদান নিয়ে, আপনার এক বিন্দু রক্তেই বাঁচাতে পারে একটি জীবন। দেখো রক্তদান নিয়ে এঁকেছিলাম। বাপরে, আমারই মনে নেই কত আগে কত কিছু এঁকেছি। দেখো সেল নিয়ে যেমন আরও একটা করেছিলাম, প্রদর্শনী তথা সেল নারী গোষ্ঠী হস্তশিল্প, হস্তশিল্প নিয়ে দিয়েছিলাম একটা ব্যাগ, একটা পাখা, একটা নেকলেস আমি এঁকেছিলাম।
আর নেই। তো এ কয়েকটি তোমরা বিজ্ঞাপন দেখতে পেলে আর কি। আশা করছি তোমাদের মধ্যে আইডিয়া হলো বিজ্ঞাপন কীরকম হয়, তাই তোমাদেরকে আমি ওই ছবিগুলো দেখালাম। এবারে আমি তোমাদেরকে জানাবো বিজ্ঞাপন কাকে বলে, বিজ্ঞাপন জিনিসটা কি। চলো প্রথমে বিজ্ঞাপন জেনে নিই, তারপর আমি পুরোটাই এটা বোঝাবো। তোমরা কিন্তু কেটে সেটে চলে যেও না, স্কিপ করে চলে গেলে কিন্তু বুঝতে পারবে না ব্যাপারটা। আমি পুরোটাই তোমাদের অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপন সম্বন্ধে বলবো। দেখো আমি লিখে দিয়েছি বিজ্ঞাপন কাকে বলে। চলো বিজ্ঞাপন কাকে বলে জেনে নিই। দেখো এটা কিন্তু তোমরা কিন্তু লিখে নেবে খাতাতে, বুঝেছো? যদি তোমাদের পরীক্ষাতে আসতেই পারে বিজ্ঞাপন কাকে বলে। যেহেতু তোমরা অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপন সম্পর্কে করবে, তো বিজ্ঞাপন কাকে বলে সেটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আর কি। চলো জেনে নিই বিজ্ঞাপন কাকে বলে। বিজ্ঞাপন শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে জ্ঞাপন বা জানানো। জ্ঞাপন অর্থাৎ বিশেষভাবে জানা, নিজে জানা, জ্ঞাপন বা জানানো, বিজ্ঞাপন শব্দের অর্থ এটা। কোনো তথ্য যখন সাধারণের বা বিশেষ গোষ্ঠী বা শ্রেণীর মধ্যে প্রচারের উদ্দেশ্যে সুপরিকল্পিত ব্যবস্থা নেওয়া হয়, তাকে বৃহত্তর অর্থে বিজ্ঞাপন বলে। যখন কোনো তথ্য, কোনো প্রোডাক্ট যখন আমরা সাধারণের কাছে বা বিশেষ গোষ্ঠীর কাছে বা কোনো শ্রেণীর কাছে কী করি, প্রচারের চেষ্টা করি, সেটা আরও প্রচার করার চেষ্টা করি। যে বিভিন্ন যেমন কোচিং সেন্টার এখনকার দিনে খুব খুলছেন, টিউশনি খুলছে, কোচিং, এত ক্লাস থেকে এত এত ক্লাস পড়ানো হবে, সায়েন্স ম্যাথস এসব সাবজেক্ট পড়ানো হবে, মাস্টার্স MA করেছে, বিএড করেছে, সব লেখা থাকে। তো এগুলো আমরা কি করি, অন্যকে জানানোর জন্য বিভিন্ন রকমভাবে দেওয়ালে আরে কী করে চিপকানো থাকে, সেগুলো তো একটা বিজ্ঞাপন, তাই না? সেই যে ব্যবস্থা নেওয়া হয় সেটাই বৃহত্তর অর্থ, অর্থাৎ বৃহত্তর খুব বড় করে সেটাকেই বিজ্ঞাপন বলা হয়। তোমরা বিজ্ঞাপন সম্পর্কে আশা করছি জানতে পারলে, বুঝতে পারলে। দেখো বিজ্ঞাপন শব্দের দুটি প্রতিশব্দ আছে। প্রতিশব্দ মানে কি? মানে বিজ্ঞাপনকে আরও অন্যান্য নামে ডাকা হয়। যেমন একটা মানুষের বিভিন্ন নাম থাকে না, তোমাদেরও হয়তো এক নাম নেই, অনেকগুলো তোমাদের নাম আছে, তাই তো সেরকম বিজ্ঞাপনেরও আরও অন্যান্য নাম রয়েছে, প্রতিশব্দ রয়েছে, সেগুলো হচ্ছে প্রজ্ঞাপন আর বিজ্ঞপতি। তো সেগুলো তোমাদের জানা জাস্ট, সেগুলো তোমাদের আসবে না। আমরা এখানে জেনে নেব ওই যে তোমাদের সিলেবাসে মেনশন করা রয়েছে অশ্রেণীবদ্ধ মানে শ্রেণীবদ্ধ যে বিজ্ঞাপন সে সম্পর্কে। চলো আমরা দেখে নিই শ্রেণীবদ্ধ বিজ্ঞাপন কাকে বলে। প্রথমে জেনে নেব শ্রেণীবদ্ধ বিজ্ঞাপন, যেগুলো একটি সংক্ষিপ্ত বা লক্ষ্যভিত্তিক বিজ্ঞাপন। কোনগুলো না কোনো পত্রিকা, কোনো ম্যাগাজিন, কোনো অনলাইন প্ল্যাটফর্মে নির্দিষ্ট বিভাগে প্রকাশিত এগুলো হয়।
এগুলো কি হয়? এগুলো সাধারণত চাকরি বা বাড়ি ভাড়া বা গাড়ি যদি বিক্রি করা হয় বা টিউশনি, যেটা আমি একটু আগে তোমাদের বললাম, এগুলো কি হয় ব্যক্তিগত পরিষেবা ইত্যাদির জন্য ব্যবহার করা হয়, নিজের ব্যক্তিগতর জন্য। যেমন আমি বললাম একটু আগে যে কোচিং, অনেক কোচিং সেন্টার খোলা হয়, সেখানে বিজ্ঞাপন দেওয়া হয়, বিভিন্ন স্কুলের অ্যাড দেওয়া হয় যে অ্যাডমিশন ওপেন রয়েছে। তারপর তোমার বিভিন্ন যে এই দেখো একটা এক্সাম্পল ধরো দিয়েছি, বাড়ি ভাড়া, বিভিন্ন বাড়ি ভাড়া, যেমন ধরো বাড়ি ভাড়ার কোথায় কোন জায়গাতে অবস্থিত, কত নাম্বার, কটা বেডরুম আছে, এখানে ফ্ল্যাট দেওয়া হবে, এই নাম্বারে কল করুন, এরকম দেখবে পেপারের মধ্যে আমরা নিউজ পেপারে দেখতে পাই। চাকরির বিজ্ঞাপন আমরা দেখতে পাই যে একজন অভিজ্ঞ এই কাজের কর্মী লাগবে। আবার এটাও লেখা থাকে সেখানে স্ত্রী না পুরুষ লাগবে, সেখানে কত মাইনে দেওয়া হবে। এগুলো হচ্ছে শ্রেণীবদ্ধ বিজ্ঞাপন। দেখো নেক্সট যেটা তোমাদের সিলেবাসে মেনশন করা আছে, তোমাদের সিলেবাসে CBSE-তে রয়েছে ক্লাস 12-এ, সেটা হচ্ছে অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপন। কাকে বলে প্রথমে জেনে নি চলো। এই বিজ্ঞাপনগুলো নির্দিষ্ট বিভাগ বা শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ না থেকে বড় পরিসরে প্রচার করা হয়। যেমন ধরো গ্রাফিক্স চিত্র ব্যবহার করা, মানে বিভিন্ন রকম ছবির আকারে বিভিন্ন বড় করে এগুলো দেখানো হয়। যেমন টিভিতে আমরা বিভিন্ন ডিটারজেন্ট, বিভিন্ন স্প্রাইট এগুলো নিয়ে দেখতে পাই, রেডিওতে দেখতে পাই, এখন তো রেডিও যদিও উঠে গেছে, বিলবোর্ড বা বড় যে পত্রিকার পাতা সেখানে আমরা এই অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপন দেখতে পাই। যেগুলো একটু আগে আমি তোমাদের বললাম সেগুলো সব ছিল শ্রেণীবদ্ধ বিজ্ঞাপন, কিন্তু অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপনটা তার একদম উল্টো, এটা কিন্তু অনেক বড়োভাবে দেখানো হয়। অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপন কোম্পানির বিভিন্ন যে বিজ্ঞাপন হয়, ধরো আমি একটু আগে বললাম ডিটারজেন্ট, যেমন প্রতিটি ধোয়াতে নিখুঁত পরিষ্কার বলে একটা কোটেশন দিয়ে দিল এবং সেই ডিটারজেন্টের ছবি দিল আর কি। আবার এটাও লেখা থাকে এক্ষুনি কিনুন আপনার নিকটস্থ দোকান থেকে, অর্থাৎ কাছের দোকান থেকে এক্ষুনি কিনুন। এগুলো কিন্তু বিভিন্ন কোম্পানি মার্কেটিং করছে, এগুলো হচ্ছে অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপন। বিভিন্ন পণ্য প্রচারণা, এটা কি না, যেমন ধরো একটা মোবাইলের নাম দিয়েছে, এখানে এবিসি মোবাইলটা আমি দিলাম। এবিসি মোবাইলটা তোমাদের ধরো কোনো আমি ব্র্যান্ডকে তো প্রমোশন করছি না যে আমি বলবো এই নামটা, তো তাই আমি এখানে এবিসি মোবাইল দিয়েছি। ধরো এবিসি মোবাইল দ্রুত পারফরমেন্স, অসাধারণ ক্যামেরা, আজই অর্ডার করুন। এই যেমন আরও একটা ছবি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে এক ধোয়াতেই পরিষ্কার, এটা আমি লিখলাম। এই যেমন একটা ডিটারজেন্ট রয়েছে, সেই ছবিটা আমি তোমাদের সাথে শেয়ার করে বলে দিলাম। আশা করছি তোমরা অশ্রেণীবদ্ধ বিজ্ঞাপন সম্পর্কে পুরোটাই ভালোভাবে জানলে। আর যদি তোমরা এরকমই জানতে চাও তবে সে আমাকে কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটাতে কিন্তু লাইক দিতে ভুলবে না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। পড়াশোনাতে এত হিংসা করো না, একটু শেয়ার করে দাও বন্ধুদের সাথে।
যাতে তারাও জানতে পারে ব্যাপারটা নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নেক্সট ভিডিও খুব শীঘ্রই তোমাদের জন্য নিয়ে আসব। আর তোমরাও আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই যে তোমাদের যদি কোনো রকম সাহিত্য সম্পর্কে অসুবিধা থেকে থাকে। গল্প, কবিতা, নাটক সব কিছুই তো আমি ভিডিও দেবো। Thank you.